সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
চায়ের দোকানে চা খেতে গিয়ে খুন ঘটনায় গ্রেপ্তার এক মহিলা হরিহরপাড়ায়। উল্লেখ্য, গত শুক্রবার hariharpara ব্লকের পদ্মনাভপুরে চায়ের দোকানে চা খাওয়ার সময় খুন হয় আব্দুল খালেক মণ্ডল। ওই খুনের ঘটনায় নয়া মোড় সামনে আসলো। মৃত আব্দুল খালেক মণ্ডলের ভাই hariharpara থানায় লিখিত অভিযোগ দায়ের করেন লালটু শেখ ও তার স্ত্রী হাফিজা বিবির বিরুদ্ধে। অভিযোগে তিনি জানান, পারিবারিক বিবাদ ও ব্যক্তিগত কারণে পরিকল্পনাভাবে খুন করা হয়েছে তার ভাইকে। অভিযোগের ভিত্তিতে শনিবার hariharpara থানার পুলিশ হাফিজা বিবিকে গ্রেপ্তার করে। রবিবার তাকে আদালতে পাঠানো হয়েছে। অন্যদিকে অভিযুক্ত চায়ের দোকানদার এখনও পলাতক বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ঘটনাকে কেন্দ্র করে পদ্মনাভপুর গ্রাম জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
কোন মেয়েটাকে বলতো?
মার্ডার করেছে এখানে।
কোন মেয়েটাকে বলতো?
মার্ডার করেছে এখানে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.